শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো, তোমাদের একটি কোর্স Linear Algebra, এবং যারা ডিগ্রিতে পড়াশোনা করো তোমাদের দ্বিতীয় বর্ষের চতুর্থ পত্র কোর্স Linear Algebra। তো এই এই কোর্সের দ্বিতীয় চ্যাপ্টার থেকে যে R to the power N এবং C to the power N এর যে ভেক্টর জগৎ আছে, এখান থেকে তোমাদেরকে উপপাদ্য যে সতেরো নম্বরটা আছে এটা তোমাদেরকে আজকে সলভ করে দেব। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ক্লাসটি করবা। তো দেখো, এই ম্যাথটিতে বলা আছে যদি U vector comma V vector belongs to R to the power N হয়, তবে দেখাও যে norm U vector plus V vector whole square plus norm U vector minus V vector whole square equal to two norm U vector square plus norm V vector square. এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে, ঠিক আছে? তো এটা প্রমাণ করার জন্য আমরা ধরে নিব যে কোনো দুটি vector U V belongs to R to the power N, এটা হচ্ছে এখানে দেওয়াই আছে। তারপর তোমরা এটা লিখে নিবা, প্রমাণ করবো এখন এটা আমরা। শিক্ষার্থীরা দেখো, একটু মনোযোগ দিয়ে তোমরা ক্লাসটি করার জন্য চেষ্টা করো। তো প্রথমে তোমরা লিখবা যে ধরি ধরি যে কোনো দুটি ভেক্টর, ধরি যে কোনো ধরি যে কোনো দুটি vector U vector comma V vector belongs to R to the power N। আচ্ছা, এবার এই যে norm norm U vector plus V vector whole square, এটা সমান আমরা কি লিখতে পারি? আমরা U vector plus V vector dot U vector plus V vector লিখতে পারি, অর্থাৎ দুইটি ভেক্টরের ডট গুণন আমরা করতে পারি। দুইটি ভেক্টর ডট গুণকে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে? তাহলে এখানে লেখো you vector plus হচ্ছে ভি ভেক্টর, আচ্ছা ডট দিবা, তারপর লিখবা you vector plus হচ্ছে ভি ভেক্টর। আচ্ছা, এবার গুণ করে দাও, এই ইউ এর সাথে ইউ গুণ করো, তাহলে হবে কি U vector dot U vector plus, এবার ইউ এর সাথে ভি গুণ করো, তাহলে হবে U vector dot V vector, ঠিক আছে? আচ্ছা, এবার প্লাস দাও, এবার ভি দিয়ে গুণ করে দাও, তাহলে এবার লেখো V vector dot U vector plus V vector dot V vector, ঠিক আছে? আচ্ছা, আমরা জানি U vector dot U vector মানে হচ্ছে norm U vector whole square, R U vector dot V vector plus U V vector dot U vector. তো এটাকে আমরা হচ্ছে লিখতে পারি two U vector dot V vector, মানে এই যে এটাকে সাদা লিখতে পারি U vector dot V vector, তাহলে হয়ে যাবে হচ্ছে two U vector dot V vector. তাহলে এখানে লেখো, এটার পরিবর্তে লেখো হচ্ছে norm U vector whole square plus two U vector dot V vector plus norm V vector whole square. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এটাকে এক নাম্বার দিবা আর এখানে সাইন নোটে লিখে দিবা যেহেতু U vector dot V vector equal to V vector dot U vector, এটা এখানে সাইন নোটে লিখে দিবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হলো। এবার আমরা নর্ম, এই দেখো আরেকটা অংশ আছে না, এটা U vector minus V vector, এটা এখন আমরা বের করব। শিক্ষার্থীরা তোমরা এখন এটা একটু খেয়াল করো, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি থিওরাম যারা মেজরে পড়াশোনা করো তোমাদের জন্য, যারা সেভেন কলেজে পড়াশোনা করো এবং যারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো এবং যারা ডিগ্রিতে পড়াশোনা করো, তোমাদের সবারই কিন্তু এই Linear Algebra কোর্সটি রয়েছে। এই জন্য এই ম্যাথটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এবং তোমাদের জন্য সুখের খবর অর্থাৎ খুশির খবর রয়েছে যে আমি এই কোর্সটির রেকর্ড ক্লাস চালু করেছি। তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের পেইড ব্যাচ হচ্ছে যারা ডিগ্রিতে পড়ো তোমাদের জন্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর যারা অনার্সে পড়াশোনা করো তোমাদের হচ্ছে চারশো দশ টাকা, ঠিক আছে? তোমরা এই কোর্স ফি দিয়ে পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তো দেখো শিক্ষার্থীরা, এবার আমরা norm U vector minus V vector whole square এটা বের করব। এটাকে এখন আমরা এইভাবে লিখতে পারি, দুটি ভেক্টর ডট গুণন। তাহলে এখানে লেখো U vector minus V vector dot U vector minus V vector, এবার দুইটা গুণ করে দাও, তাহলে হবে U vector dot U vector, তারপরে দেখো হবে মাইনাস, এই যে ইউ এর সাথে ভি গুণ করে দাও, তাহলে U vector dot V vector, ঠিক আছে? এবার মাইনাস দিয়ে গুণ করে দাও, তাহলে হবে minus minus V vector dot U vector, এবার মাইনাসে মাইনাসে plus V vector dot V vector. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তাহলে এখন আমরা এখানে লিখব, এই যে দুটি ভেক্টর ডট গুণন হলে আমরা এভাবে লিখতে পারি যে norm U vector whole square minus two U vector dot V vector, এটা দুইটা হয়ে গেল। এটাকে এই যে ঘুরে নাও, আমরা এই যে U vector dot V vector মানে হচ্ছে এই V vector dot U vector, তার মানে এটার পরিবর্তে আমরা U vector dot V vector লিখতে পারি। তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস, তাহলে দুইটা হবে, তাই না? Two U vector dot V vector হবে, আর এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। আচ্ছা, আর এবার প্লাস দাও, প্লাস দিয়ে এখানে লেখা হচ্ছে norm V vector whole square, আর এখানে সাইন, এটাকে দুই নাম্বার দাও, দুই নাম্বার দিয়ে এখানে সাইন লিখে দিবা যে যেহেতু U vector dot V vector equal to V vector dot U vector, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা এক এবং দুই নাম্বার যোগ করে দাও, এক আর দুই এবার আমরা যোগ করে দিব। তাহলে লেখো যে এক ও দুই নং যোগ করে পাই, এক ও দুই নং যোগ করে পাই। এবার দুইটা আমরা যোগ করে দিব, ঠিক আছে। দেখো আমরা দুইটা যোগ করে দিব, তাহলে বাম পক্ষেরগুলো বাম পক্ষে যোগ করবা আর ডান পক্ষেরগুলো ডান পক্ষে যোগ করবা। তাহলে বাম পক্ষে আমাদের আছে norm U vector plus V vector whole square plus norm U vector minus V vector whole square equal to. আচ্ছা শিক্ষার্থীরা দেখো এখানে যেহেতু আমরা এক আর দুই যোগ করবো তাই না, তাহলে এটা দেখো plus two U vector dot V vector, এটা minus two U vector dot V vector, তাহলে এই দুইটা কি হবে কেটে যাবে, আর এখানে হবে কি you vector square are you vector square, তাহলে এটা টু হবে, দুইটা হবে norm U vector whole square, এখানে দেখো ভি ভেক্টর ভি ভেক্টর, তাহলে এটা হয়ে যাবে কি দুইটা norm V vector whole square. আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা, ঠিক আছে। তাহলে এখন আমরা এই দুটা যোগ করে দিলে আমাদের এটা এটা কেটে গেল। আমরা এখন লিখব, দেখো আমি একবারে লিখে দিচ্ছি, ঠিক আছে, এখান থেকে। তাহলে এখানে লেখো এবার টু হবে টু, ঠিক আছে, টু দেখো two norm U vector whole square plus two norm V vector whole square, ঠিক আছে। এবার দুইটা কমন নিয়ে নাও, তাই তো আমাদের ম্যাথটি সলভ হয়ে যায়। তাহলে এখন দুই এখান থেকে কমন নিবা, আর এখানে বাম পক্ষে যা আছে তাই লেখো। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর তোমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবা যেন তোমাদের ফ্রেন্ড সার্কেলটা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। যেহেতু তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, এই জন্য তোমরা দেরি না করে আজই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের আশানুরূপ ফলাফল হবে। দেরি দেরি করার দরকার নেই, কোর্সটিতে ভর্তি হয়ে যাও। এখানে তোমরা কোর্সের সুবিধা যে তোমরা রেকর্ড ক্লাস পাচ্ছ, তারপরে হচ্ছে একটা পরীক্ষার আগে একটা শর্ট সাজেশন পাচ্ছ, ঠিক আছে, শর্ট সাজেশন পাচ্ছ, প্লাস হচ্ছে পিডিএফ দিয়ে দেবো, হ্যান্ড নোট, আমার হাতে হ্যান্ড নোটের পিডিএফ পেয়ে যাচ্ছ ইনশাল্লাহ। এই জন্য দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।